টয়োটা এক্স করোলা, আমার বাম সাইডে যে হেডলাইট দেখছেন একেবারে অরিজিনাল রয়েছে, ফগ লাইট অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, চাকার কন্ডিশন মাশাআল্লাহ ভালো, বিস্কিট কালার, আপনার এসি, অ্যান্ড্রয়েড মনিটর সমস্ত কিছুই আপডেট।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম বিসমিল্লাহ অটো কার। থাকছে এক্স করোলা, থাকছে প্রিমিও, থাকছে প্রোবক্স, থাকছে আট আটটি হায়েস গাড়ি।
জি,
এবং হায়েস গাড়ি মেলা ঢাকা শহর অলি গলিতে, কোথাও হায়েস গাড়ি না পেলে বিসমিল্লাহ অটো কারে বিশাল কালেকশন, সবসময় চোদ্দ থেকে পনেরোটা গাড়ি থাকে, থাকে সুপার জিএল, থাকে জিএল, থাকে ডিএক্স, সব ধরনের গাড়ি পাবেন, এবং আমার সামনে আছে ওমান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সব ধরনের গাড়ি পাবেন। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের ঠিকানা বলেন।
জি, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে একটু সামনেই সোরাব তেলের পাম্প, তার পিছনেই নাবানাগলি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে অবস্থিত।
আজকে তিন তিনটি গাড়ি দেখাবো।
জি
তিন তিনটি গাড়ি কি এক্সেল একটা, প্রিমিও একটা, প্রোবক্স একটা।
ভাই,
সর্বপ্রথম এক্সেল দিয়ে শুরু করি।
মাহবুব ভাই, টাকা কামানোর মেশিন নিয়েছি, টাকা কামানোর মেশিন।
এবং যাদের একেবারে সীমিত বাজেট তারাই গাড়ি নিতে পারবে।
জি জি, টয়োটা এক্স করোলা দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, একেবারে ফুল ফ্রেশ অরিজিনাল কালারের একটি গাড়ি রয়েছে। সামনে পিছনে গ্লাস অরিজিনাল, হেডলাইট থেকে শুরু করে আপনার প্রতিটা জিনিস এখনো অরিজিনাল রয়েছে। এই যে আমার বাম সাইডে যে হেডলাইট দেখছেন একেবারে অরিজিনাল রয়েছে, ফগ লাইট অরিজিনাল, গ্রিলটা একদম ভালো মানের গ্রিল, পঁচিশ সিরিয়ালের একটি গাড়ি। ডাইন পাশের হেডলাইট গুলো রয়েছে অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। আমি যদি চাকার কন্ডিশন মাশাআল্লাহ ভালো, অ্যালুমিনিয়াম রিম সহ লাগানো রয়েছে।
চাকার কন্ডিশন কি?
রয়েছে ভিতরে বিস্কিট কালার, ভিতরে বিস্কিট কালার, আপনার এসি, অ্যান্ড্রয়েড মনিটর সমস্ত কিছুই আপডেট রয়েছে। রয়েছে সুপার কন্ডিশন, কোনো ধরনের কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আপনারা নিবেন আর চালাবেন, কোনো কাজ করতে হবে না। আমি যদি পিছন সাইডটা দেখাই, ওয়াও দেখেন রয়েছে বাম সাইড, ডাইন সাইডের যে ব্যাকলাইট একেবারে গাড়ির সাথে অরিজিনাল আপনার রয়েছে।
ফোর স্টার গাড়ি
হ্যাঁ, ফোর স্টারের গাড়ি রয়েছে, পঁচিশ সিরিয়াল একটি গাড়ি, এমনকি ব্যাকডালায় যে লাইট সেটাও আছে। আপনার বাম সাইডের এটা নতুন আছে, গ্লাসটা দেখেন একেবারে অরিজিনাল, পিছনের গ্লাসটা এই দেখেন, ও ভিতরটা অনেক সুন্দর।
অরিজিনাল। এটা প্রাইস কত?
গাড়িটির আস্কিন প্রাইস দিছি আমরা বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
প্রিমিও
টয়োটা প্রিমিও দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, একেবারেই ফুল ফ্রেশ পাল কালারের একটি গাড়ি, আপনার তেলে চালিত গাড়ি।
তেলে চালিত। বাম পাশের লাইটের কি অবস্থা?
বাম পাশের লাইট গুলো রয়েছে অরিজিনাল, হেডলাইট রয়েছে, ফক লাইটটি অরিজিনাল। আপনি আটত্রিশ চৌত্রিশ সিরিয়ালের একটি গাড়ি রয়েছে। ডাইন পাশের হেডলাইট গুলো একেবারে অরিজিনাল, পাল কালারের একটি গাড়ি। ভিতরে কিন্তু আপনার সামনে পিছনে গ্লাস অরিজিনাল। এই দেখেন, এই দেখেন সামনে পিছনে গ্লাস অরিজিনাল, পঁচিশ স্টারের গাড়ি রয়েছে।
চাকাগুলি নতুন,
আপনার পুশ কন্ট্রোল স্টার্টিং,
চাকার কন্ডিশন গুড।
হাতের খোলেন এটা।
ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাই?
পিছন সাইডটা যদি আমি দেখাই তাহলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ। আপনার ডাইন সাইডে যে ব্যাকলাইট দেখছেন একেবারে গাড়ির সাথে রয়েছে, পিছনের গ্লাসটা অরিজিনাল। আপনার চৌত্রিশ সিরিয়ালের একটি গাড়ি, বাম সাইডের ব্যাকলাইটটি রয়েছে অরিজিনাল, প্রিমিও গাড়ি,
পিছনে আমরের সিট, এটা কি ফুল লোডের গাড়ি?
ফুল লোডের গাড়ি,
আচ্ছা, এবং ভিতরে বিস্কিট ইন্টেরিয়র আছে, marble wooden seat, power, idle stop, কি নাই গাড়িতে সবকিছু আছে।
একেবারেই টয়োটা প্রিমিও গাড়ি। এটার ভিতরে সব আছে, ভিতরে বিস্কিট কালার, পঁচিশ স্টার্ট, হ্যাঁ আপনার পুশ কন্ট্রোল স্টার্টিং রয়েছে, সিট পাওয়ার। গাড়িটির আস্কিং প্রাইস দিছি আমরা সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
প্রোবক্স, টাকা ইনকাম করার machine,
Original colour, original colour, Toyota Probox, হ্যাঁ হাজারে একটা, হ্যাঁ দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, একেবারে original colour, full fresh, tin body.
হাজারে হাজারে একটা। আচ্ছা বলেন,
এই যে টিন বডি দেখছেন নি ভাই? এই দেন বাম সাইডের হেডলাইট অরিজিনাল, একেবারে গাড়ির সাথে। আপনার ছাব্বিশ সিরিয়ালের একটি গাড়ি, ডাইন সাইডের হেডলাইটটু কিন্তু অরিজিনাল গাড়ির সাথে। আপনি কি চান?
সামনে পিছনে
হ্যাঁ সামনে পিছনে গ্লাস রয়েছে অরিজিনাল। এই দেন চাক্কা দেন, চাক্কার কন্ডিশন দেখছেন, অ্যালুমিনিয়াম রিং সহ লাগানো।
একেবারে নতুন।
এই দেন সামনে খুললে দেয়, এই দেন দেন ড্যাশবোর্ড থেকে শুরু করে সি অ্যান্ড্রয়েড মনিটর সবকিছু অরিজিনাল, একেবারে সুপার কন্ডিশন রয়েছে। রয়েছে সিএনজিতে কনভার্ট করা।
এবং এটা ডিএক্স গাড়ি,
হ্যাঁ এই যে
সামনে সামনে দরজা পাওয়ার না ম্যানুয়াল?
পাওয়ার, এই যে পিছনে গ্লাসটা রয়েছে অরিজিনাল। এই দেন ব্যাকলাইট অরিজিনাল গাড়ির সাথে, ছাব্বিশ সিরিয়ালের গাড়ি রয়েছে, বাম সাইডের ব্যাকলাইট অরিজিনাল। আমি যদি বনার ইয়া ব্যাকডালা খুললে দেয়, এই দেন, এই দেন হান্ড্রেড বোতল দিয়ে সিএনজিতে কনভার্ট করে।
ওয়াও, সবকিছু অরিজিনাল ভাবে।
একদম যারা এয়ারপোর্টে বা কোম্পানির মালামাল টানবেন তাদের জন্য এই গাড়ি।
এবং বাম পাশে
গাড়ি দিয়ে দিছি ধামাকা অফার, একেবারে পানির দরে দিয়ে দেবো আজকে, সব পানির দর।
একেবারে পানির দরে। এটা প্রাইসটা কত?
টয়োটা প্রোবক্স দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন। গাড়িটি যারা সংগ্রহ করতে চান তাদের জন্য একেবারে সীমিত বাজেট নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আরো কমে দিয়ে দেবো ভাই। এটা কি
এক্স অ্যাসিস্টা
টয়োটা এক্স করোলা এসএসটা তেরোশো সিসির গাড়ি, তেরো সিরিয়াল। এই কারণেই এই গাড়িটির মডেল হলো দুই হাজার তিনে, রেজিস্ট্রেশনও দুই হাজার তিনে, ব্র্যান্ড নিউ গাড়ি। দেখছেন কালারটা দেখছেন ভাই, একেবারে মানে কলজা ফাড়ান্না কালার যেটাকে বলে।
অরিজিনাল হেডলাইট,
হ্যাঁ, লাইট গুলা রয়েছে অরিজিনাল, বব করেছি তো তাই এই কারণে পরিষ্কার দেখা যাচ্ছে। প্রতিটা জিনিস এখন অরিজিনাল, একেবারে জাপান কন্ডিশন।
সামনে পিছনে
সামনে পিছনে গ্লাস রয়েছে অরিজিনাল, ওই যে ওই পাশে দেন আছে।
চাকার কন্ডিশন কি,
চাকার কন্ডিশন গুড। এই দেন ভিতরে বিস্কিট কালার রয়েছে, নতুন সিট কভার লাগানো, এসি অ্যান্ড্রয়েড মনিটর সমস্ত কিছু এভরিথিং সুপার কন্ডিশন রয়েছে, একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
এবং দামি সিট কভার লাগানো, টায়ারগুলি নতুন,
হ্যাঁ, পিছন সাইডটা তো দেখাইতে পারতাছি না এটা নিয়ে।
ব্যাকলাইটগুলি কি অবস্থা,
ব্যাকলাইট গুলা ডাইন সাইডের ব্যাকলাইট অরিজিনাল, বাম সাইডের ব্যাকলাইট অরিজিনাল রয়েছে, একটি স্পয়লার লাগানো।
ব্যাক স্পয়লার।
আমি যদি বাম সাইড থেকে দেখাই, এই দেখেন, ওয়াও কত সুন্দর। গাড়ির যে চারটা দরজার প্যাট আছে দেখলেই পরানটা জুড়াই দেয়। দেখেন কত সুন্দর, এখন একেবারে পার্সোনাল ইউজের গাড়ি। এসএসটা তেরোশো সিসির গাড়ি, যারা কম বাজেট নিয়ে এদিক সেদিক ঘোরাফেরা করছেন তাদের জন্য এই গাড়িটি। কালার দেখছেন রেড ওয়াইন কালার যেটাকে বলে। গাড়িটির আস্কিং প্রাইস দিচ্ছি আমরা নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আপনার শোরুমের ঠিকানা বলেন আবার।
যে আমাদের শোরুমের ঠিকানা কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে একটু সামনেই, সোরাব তেলের পাম্প তার পিছনেই, নাবানাগলি, সুন্দরবন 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 সুরি। টয়োটা এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, একেবারে পাল কালারের গাড়ি, সেই রকম একটা গাড়ি যারা ভাড়ায় চালানোর জন্য খুঁজছেন ভাই। সিরিয়ালটা দেখছেন, সাতাশ সিরিয়াল রয়েছে, হেডলাইট গুলো অরিজিনাল, সামনে পিছনে গ্লাস রয়েছে অরিজিনাল, অ্যালুমিনিয়াম চাক্কা সহ চারটা টায়ারই কিন্তু নতুন আছে ইনশাল্লাহ। ভিতরে রয়েছে biscuit colour, A C Android monitor সমস্ত কিছু রয়েছে একেবারে অরিজিনাল। এই দেখেন পিছন সাইডটা যদি আমি দেখাই, পিছনে ব্যাকলাইট রয়েছে অরিজিনাল, ডান পাশে, বাম পাশের ব্যাকলাইট গুলো রয়েছে অরিজিনাল, সাতাশ সিরিয়ালের গাড়িটি। এই গাড়িটি আস্কিং প্রাইস দিছি আমরা তেরো লক্ষ টাকা।
আর আপনার শোরুমের ঠিকানা,
জি, শোরুমের ঠিকানা নেন
শোরুমের ঠিকানা বলেন।
সুন্দরবন। জি মাহবুব ভাই, আমাদের শোরুমের ঠিকানা কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে একটু সামনেই, সোরাব তেলের পাম্প তার পিছনেই, নাবানাগলি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনেই অবস্থিত বিসমিল্লাহ অটোকার। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন।